রাজ আমলের নিয়ম নীতি মেনে মদনমোহন মন্দিরে দধি কাদো খেলা। জন্মাষ্টমীর নিয়ম মেনে জন্মাষ্টমীর তিথিতে কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন বাড়িতে এক অভিনব খেলায় অংশগ্রহণ করেন মন্দিরের পূজারীরা। এই খেলাটার নাম দধি কাদো। মন্দিরের সামনে গর্ত খুঁড়ে কাদা তৈরি করা হয়। 5 রকমের ফল থাকে এই খেলায়। যারা অংশগ্রহণ করেন তাদের মধ্যে কেউ একজন এই ফল কাদার মধ্যে লুকিয়ে রাখে, বাকিরা জোর করে সেই ফল খুঁজে বার করার চেষ্টা করে। কাদায় হয় লুটোপুটি। অভিনব এই খেলা রাজ আমল থেকে চলে আসছে। দেবত্র ট্রান্সপোর্টের বড়বাবু জয়ন্ত চক্রবর্তী জানান, প্রতিবছরের মতো নিয়ম নীতি মেনে এই বছরও খেলা হচ্ছে। খেলা শেষে সকল অংশগ্রহণকারী ও খেলা দেখতে আসা দর্শনার্থীদের দই চিড়া বুন্দিয়া তুলে দেওয়া হবে। এটাই খেলার নিয়ম। কোচবিহারের ঐতিহ্য বৈচিত্র্যপূর্ণ তা আরও একবার এই খেলার মাধ্যমে মানুষের সামনে প্রকাশ পায়।
আপনাদের খেলা হলো, কি কি নিয়ম কানুন ছিল এই খেলায়, কারা জিতলেন আর কি খেলায়?
জন্মাষ্টমী খেলা উপলক্ষে আমরা বাগানি টিম জিতছি। আমাদের এখানে 5 রকম ফল ছিল, নারকেল, মুসুম্বি, নাশপাতি, আপেল আর কি জাম্বুরা। এগুলোকে আমরা খেলা করলাম।
এখানে কি দুটো টিম ছিল নাকি?
হ্যাঁ,
মানে কোন টিমগুলোর কি নাম,
একটা বাগান মালি আর হলো মদনমোহন দেউরি।
কোন টিম জিতলো তাতে?
বাগানের টিম জিতল।
যারা খেললেন তাদের নামগুলো যদি একটু বলেন।
মদনমোহনের ঘরে তাপস বর্মন, অনাথ বর্মন, বাগানের হচ্ছে অমল দাস, আর হচ্ছে লঙ্কেশ্বর সিংহ।
রাজামল থেকে তো এই একইভাবে।
রাজা মদনমোহন থেকে এটা চালু হয়েছিল।
জন্মাষ্টমী পূজারই একটা অঙ্গ। জন্মাষ্টমী যে মদনমোহনের, গতকালকে যে মদনমোহনের জন্মাষ্টমী পূজা হয়েছে, সেইটারই আজকে এই দধি কাদো খেলার মাধ্যমেই সেটা সমাপ্তি অনুষ্ঠান। তো এই দধি কাদো খেলা পূর্বের থেকেই এখানে চলে আসছে। কুচবিহারের এটা একটা রীতি, দেবত্ব ট্রাস্ট বোর্ডেও সবসময় এটা অনুষ্ঠিত হয়। তো আজকেও হয়েছে। এখানে আজকে বাগানের দুজন এবং মন্দিরের কর্মচারীদের মধ্যে থেকে দুজন, এই চারজন অংশগ্রহণ করেছে এবং পাঁচ ফল দিয়েই খেলাটা হয়েছে। এটা নিয়ম হচ্ছে যে ফলগুলোকে কাদায় লুকিয়ে রাখতে হয়, তারপরে সেগুলো আরেক অপর দল সেটাকে খুঁজে বার করে, এইটাই রীতি এবং কুস্তি আকারে এই খেলাটা হয়। এবং তার সঙ্গে এটা হয়, যারা এই খেলাটা অংশগ্রহণ করে তাদেরকে পরে দই, চিড়া এবং দুধে এগুলো খেতে দেওয়া হয়, ঠাকুরের প্রসাদ হিসেবে এগুলো তাদেরকে খাওয়ার জন্য দেয়া হয়। তো আজকেও এই অনুষ্ঠানটা হয়েছে এবং সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে।
বা তাতে আমাদের এই জন্মাষ্টমী পূজার সমাপ্তি অনুষ্ঠান হয়।
কি কি ফল ছিল আজকে?
ফল ছিল নারকেল, আপেল, মৌসম্বি, জাম্বুরা এবং নাশপাতি, এই পাঁচ রকমের ফল ছিল। এইটা দিয়েই খেলাটা অনুষ্ঠিত হয়েছে।
কারা জয়ী হয়েছে এই খেলাতে?
জয়ী বলতে গেলে বাগানের মালিকদের দিকেই পাল্লা ভারী ছিল। এখানে জয় পরাজয়ের কোনো ব্যাপার থাকে না, কিন্তু তথাপি পাল্লা বাগানের মালিক দলের দিকেই ভারী ছিল।
আচ্ছা।